কিভাবে পালিয়ে গেল ব্যারিস্টার সুমন, কে তাকে সাহায্য করেছে, এই ঘটনাটি নিয়ে সারা দেশ তুলপাড় হচ্ছে। সর্বশেষ কি হচ্ছে এই বিষয়ে? ঠিক এইখানটাতেই সে পালিয়ে যায়। এই যে দেখেন মানুষজন কিন্তু দৌড়াদৌড়ি করতেছে এবং তার পিছু পিছু হাঁটতেছে। দর্শক শ্রোতা, আপনারা সবকিছু দেখতে পারবেন ব্যারিস্টার সুমনের সর্বশেষ অবস্থা। আমরা কিন্তু সবকিছু আপনাদেরকে দেখাবো ঘটনাস্থলের থেকে। আপনারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে থাকেন। এই যে দেখেন উকিলরা কিন্তু তারা মানে এক প্রকার ঝামেলা বাঁধাচ্ছে সবকিছুই আপনাদেরকে। আবার এখানে দেখুন একদল ব্যারিস্টার সুমনের ফাঁসি চায় এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে আদালত প্রাঙ্গণে এবং তারা দলবল বেঁধে কিন্তু তারা।
দর্শক ব্যারিস্টার সুমনকে গাড়ি থেকে নামাচ্ছেন, রীতিমধ্যে কিল ঘুষি দিয়ে দিলেন। দর্শক দেখতে পাচ্ছেন।
আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, র্যাবের এই তদন্তে যদি কোনো গাফিলতি থাকে।
ব্যারিস্টার সাইফুল হক সুমন ওয়ার্ল্ডের মধ্যে একজন ফেমাস ব্যক্তিত্ব।
ব্যারিস্টার সুমন এইটা কিভাবে করলো, এই সম্পূর্ণ ঘটনাটি দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন ব্যারিস্টার সুমন কারাগারে রয়েছে এবং তাকে কিন্তু নিয়মিতই কোর্টে তোলা হয়। এখন এটা কি হয়েছে, তার দর্শকরা কি করেছে? ব্যারিস্টার সুমনের ভক্তরা কিন্তু সারা বাংলাদেশে রয়েছে এবং তাকে যেইখানে নিয়ে যাওয়া হয় সেইখানেই কিন্তু ভক্তের ডল পড়ে যায়। এখন এইসব দেখে সারা বিশ্ব অবাক হয়ে গিয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ব্যারিস্টার সুমন সর্বশেষ কি করেছে এবং সবাইকে কি বলতেছে। আমরা আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাব। এইখানেই কিন্তু আপনারা সবকিছু দেখতে পারবেন। দর্শক সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তারপরে আপনাদের মতামত করবেন। এর আগে কেউ বাজে মন্তব্য করবেন না ব্যারিস্টার সুমনকে নিয়ে। ভিডিও শেষে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত করবেন, আপনারা ব্যারিস্টার সুমনকে কতটুকু ভালোবাসেন বা কতটুকু হেট করেন এবং আপনারা কি চান ব্যারিস্টার সুমনকে নিয়ে। এই যে এগুলো দেখেন, এই যে প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে তাকে কিভাবে আদালতে তোলা হয় এবং গাড়ি থেকে কিভাবে নামানো হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমরা কিন্তু ঘটনাস্থলে থেকে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সে যে মূল কাজটি করেছে এই কাজটিও দেখাবো। আপনারা কিন্তু সবকিছু দেখতে পারবেন। এই যে দেখেন তাকে গাড়ি থেকে নামিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাকে কিন্তু আদালতে তোলা হবে। আমরা কিন্তু সবকিছুই আমাদের ক্যামেরাতে ধারণ করতেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনারা কিন্তু সবকিছু দেখতে পারবেন কোন জায়গায় সে পালিয়ে যায় এবং কিভাবে সে ওই যে তাকে দেখেন অনেকজন পুলিশ কর্মী কিন্তু তাকে ধরে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং চতুর্দিকে কিন্তু সাধারণ জনগণ এবং সাংবাদিকও রয়েছে। আপনাদেরকে সবকিছুই দেখাবো। ব্যারিস্টার সুমনও কিন্তু তার নিজের মুখে অনেক কিছু বলার চেষ্টা করে, সেইগুলো আপনাদেরকে শোনাবো। আপনারা দেখুন, আমরা কিন্তু তার সাথে সাথে আছি এবং অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এই ভিডিওটা থাকবে এবং এরই
দেশটা ভালো থাকুক।
জি ভাই,
আমি জেলে থাকতেও দুঃখ নাই।
ভাই কান্না করবেন না, সব ঠিক হয়ে যাবো।
ভালো থাকলে আমি খুশি, মানুষের জন্য করার চেষ্টা করছি।
জি ভাই, জি ভাই।
এইখানে দেখতে পাচ্ছি সে কান্না করে অনেক কথা বলে এবং সে কিন্তু তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হয়। পুলিশ বাহিনী তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং সাধারণ মানুষরা কিন্তু ঢোল দিচ্ছে, কেউ কেউ মিছিল দিচ্ছে। সবকিছু আপনাদেরকে দেখাবো। ব্যারিস্টার সুমনের পক্ষেও মিছিল দিচ্ছে মানুষ, বিপক্ষেও মিছিল দিচ্ছে, সবকিছু আপনারা দেখতে পারবেন। এবং ব্যারিস্টার সুমনের যে মূল কাজটি করে সেইটাও আপনারা দেখতে পারবেন। এটা দেখলে কিন্তু আপনারা অবাক হবেন। এই যে আমরা তার সাথে সাথে আছি এবং আমরা কিন্তু সব কিছু ভিডিও ধারণ করতেছি। এই যে গেট থেকে তাকে নামানো হয় এবং তাকে কিন্তু বিচারের জন্য এখানে আনা হয়েছে, আপনারা এটা সবাই জানেন। এই যে গেটটা লাগানো দেওয়ার চেষ্টা করতেছে, ঠিক এই মুহূর্তে কিন্তু মূল ঘটনাটি হবে, আপনারা মূল ঘটনাটি দেখতে পারবেন। আপনারা এখানে কিন্তু অনেক অনেক উকিল তাকে ঘেরাও দিয়ে রেখেছে এবং সে কিন্তু মানে সবকিছু আপনারা দেখতে পারবেন। সবাই কিন্তু তাকে দেখার জন্য, কেউ আবার ব্যারিস্টার সুমনের সাথে কথা বলার জন্য অনেক মানুষ হয় এবং অনেকে কিন্তু তার বিপক্ষে আন্দোলন করার জন্য হয়। আপনারা সবকিছুই দেখতে পারবেন। এই যে পুলিশ বাহিনীর কিন্তু তাকে নিয়ে ধাক্কা ধাক্কি করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং এই যে রুমের ভিতরে ঢুকানো হচ্ছে। আপনারা সবকিছুই।
হবিগঞ্জ আদালত পাড়ায় সুমনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই এই স্লোগানে মুখরিত হয়ে উঠেছে। আমরা যেটি দেখতে পাচ্ছি, ছাত্র দলের নেতাকর্মীরা এখন এসেছেন হবিগঞ্জ আদালত প্রাঙ্গণে এবং এখানে তারা আসলে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আহ ব্যারিস্টার সুমনের ফাঁসি সহ বিভিন্ন দাবিতে তারা আসলে এখানে আহ ছাত্র দলের নেতাকর্মীরা এখানে এসেছেন এবং তারা এখানে এসে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। আমরা আছি হবিগঞ্জ আদালত প্রাঙ্গণে, আদালত প্রাঙ্গণ থেকে আপনাকে দেখানোর চেষ্টা করছি সরাসরি।
আমরা বিজ্ঞ আদালতকে বলেছি, আমরা বিজ্ঞ আদালতকে বলেছি ব্যারিস্টার সাইদুল হক সুমন ওয়ার্ল্ডের মধ্যে একজন ফেমাস ব্যক্তিত্ব, সে একজন সেলিব্রিটি, তার কোটি কোটি ফলোয়ার সারা পৃথিবীতে রয়ে গেছে।
আদেশটা কি হয়েছে বলেন?
উনার উনার মান, ব্যক্তিগত কেরিয়ার, রাজনৈতিক কেরিয়ারকে ধ্বংস করার জন্য, উনার রাজনৈতিক কেরিয়ারকে ধ্বংস করার জন্য, ব্যক্তিগত জীবনকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্রমূলকভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উদ্দেশ্যমূলকভাবে উনাকে আসামি শ্রেণীভুক্ত করা হয়েছে। উনি উনার কোনো সংশ্লিষ্টতা ছিল না। ঘটনার তারিখ এবং সময়ে উনি ঘটনাস্থলে ছিলেন না, উনি কোনো বক্তব্য দেন নাই, উনি কাউকে হুকুম দেন নাই। আর আইনে যে দেখানো হয়েছে উনি পরোক্ষভাবে হুকুম দিয়েছে, কাকে হুকুম দিয়েছে, কার কাছে হুকুম দিয়েছে, কোথায় হুকুম দিয়েছে, এটা বিজ্ঞ আদালতে উনারা উপস্থাপন করতে পারেন নাই। মাননীয় আদালত আমাদের কথা শুনেছেন। ন্যায় বিচারের সাথে সাথে আমরা বলেছি ফর হ্যান্ডস অফ জাস্টিস, আমরা বলেছি যে রিমান্ডকে নামঞ্জুর করে জেল গেটে জিজ্ঞাসাবাদ করার জন্য ব্যারিস্টার সুমন একজন জাতীয় ব্যক্তিত্ব, ওনার মান সম্মানকে আদালত রক্ষা করার জন্য। কিন্তু মাননীয় আদালত শুনানি শেষে দুই দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছেন এবং আদালতে প্রতিপক্ষের বিভিন্ন প্রকার এর কারণে উনি মুলতবি করে মুলতবি করে উনি চলে গেছেন।
জিআর একশো উনানব্বই নম্বর মামলায় ব্যারিস্টার সাইদুল হক সুমনকে লার্নেড কোর্ট দুই দিনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। আসামি পক্ষ এবং বাদী পক্ষ উভয়ই শুনানিতে অংশ অংশগ্রহণ করেছেন। ব্যারিস্টার সুমনকে সাত দিনের মধ্যে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে প্রতিবেদন দেওয়ার জন্য লার্নেড কোর্ট আদেশ দিয়েছেন। একই সাথে লার্নেড কোর্ট আদেশ দিয়েছেন যে রিমান্ডে নেওয়ার আগে এবং পরে ডাক্তার দ্বারা যাতে তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়। এই সর্বশেষ এটাই হলো সব আদেশ। আমি তো আমি বাদী পক্ষের আইনজীবী, বাদী পক্ষে।
আমি আমি আসামি পক্ষে আইনজীবী, আমি আসামি পক্ষে আইনজীবী অ্যাডভোকেট শহীদুল ইসলাম, অ্যাডভোকেট মোহাম্মদ শহীদুল ইসলাম আসামি পক্ষে আইনজীবী।
এখানে কিন্তু আইনজীবীরা কথা বলার পর তারা সামনের দিকে এগিয়ে যায় এবং ঠিক তখনই কিন্তু ব্যারিস্টার সুমনকে বার মানে আদালত থেকে বের করার সময় কিন্তু মূল ঘটনাটি হয়ে যায়। আপনারা দেখেন এই অনেক আইনজীবীরা কিন্তু কথা বলতেছে, আপনাদেরকে সবকিছুই আপনাদের দেখাবো। আমরা ঘটনাস্থলে আপনাদেরকে সবকিছুই দেখাবো, তাদের কথাগুলো কিন্তু আপনারা দেখেছেন ইতিমধ্যে, আরো অনেক কথা দেখবেন। সবাই কিন্তু এই আইনজীবীদেরকে এক এক করে ধরা হচ্ছে এবং তাদের কাছ থেকে ইন্টারভিউ নেওয়া হচ্ছে। সবকিছুই আপনাদেরকে দেখাবো। আমরা ঘটনাস্থলে কিন্তু সবকিছু পর্যবেক্ষণ করি এবং সবার কথাগুলো শুনি। এই কথাগুলো শুনে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি ব্যারিস্টার সুমনের সর্বশেষ পরিস্থিতি। এবং আগে কিন্তু একজন আইনজীবী বলেছেন তার রিমান্ড মঞ্জুর হয়, দুই দিনের রিমান্ড মঞ্জুর দেয় আদালত এবং তাকে সেটার ভয়ে কিন্তু ব্যারিস্টার সুমন কান্নাও করেছিল। আপনারা দেখেছেন ব্যারিস্টার সুমনকে যখন কোর্টে তোলা হয় ঠিক তখনই কিন্তু ব্যারিস্টার সুমন কান্না করে এবং জনগণরা তার পিছু পিছু নেয়। এই যে আপনাদেরকে সব কিছুই দেখাবো, সবাই কি বলতেছে এবং সর্বশেষ তাকে কিভাবে বের করে আনা হয় এবং এই বের করে আনার সময় কিন্তু মূল ঘটনাটি আসলে ঘটে। আমরা
ব্যারিস্টার সুমন ভাই সারা বাংলাদেশের মানুষের কাছে আওয়ামী লীগ করার পরেও তার বিভিন্ন বক্তব্যের জন্য তিনি জনপ্রিয় ছিলেন। ইভেন যুবলীগের একটা বড় পদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল তার একটা কথার জন্য, যে তিনি বলছিলেন যে একজন থানার ওসি কেন জয় বাংলায় স্লোগান দিবে, আওয়ামী লীগের লোক নাই। যুবলীগের কমিটিতে জয়েন করার তিন দিন পরে তার এই বক্তব্য নিয়ে তাকে সেই কমিটি থেকে বরখাস্ত করা হয়েছিল। কিন্তু ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা কমেনি। নির্বাচনের যেই ফলাফল বা নির্বাচনের আগে চুনারুঘাটবাসীর যেই উচ্ছ্বাস আমরা দেখেছি, দলমত নির্বিশেষে ব্যারিস্টার সুমনকে মানুষ ভোট দিয়েছে। কিন্তু একদম শেষ মুহূর্তে ঠিক সরকার পতনের দুই দিন আগে ব্যারিস্টার সুমনের কিছু বক্তব্য বা কিছু ভিডিও ক্লিপ যখন সামনে আসলো, তিনি তার এই যে দীর্ঘদিনের ভালোবাসা মানুষের কাছে সেটা হারাই ফেললেন আর দেশের প্রেক্ষাপটটাই চেঞ্জ হয়ে গেল। এজ এ রেজাল্ট তার বিরুদ্ধে মামলা হলো আর দিন শেষে তিনি আজকে কারাগারে আছেন। আমি মনে করি ওই পাঁচই আগস্টের আগে চার তারিখ বা তিন তারিখ তিনার যে দুইটা বক্তব্য, এই বক্তব্যগুলো যদি তিনি ওই সময় না দিতেন তাহলে ব্যারিস্টার সুমনের জনপ্রিয়তা যেমনটা ছিল তেমনটাই থাকতো। এখনো তার জনপ্রিয়তা কিন্তু আছে, মানুষ তাকে মিস করে, এটা বাস্তবতা। কিন্তু এখন আচ্ছা যাই হোক, তো ব্যারিস্টার সুমন ভাই এই মুহূর্তে জেলে আছেন, কেমন আছেন তিনি? আজকে ওনাকে নিয়ে একটা ফিচার করা হয়েছে যে সাইদ ব্যারিস্টার সুমন এই মুহূর্তে কারাগারে আছেন আর সেখানে তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করেছেন। হ্যাঁ, আগে সম্ভবত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন না, জেলে গেলে মাশাআল্লাহ অনেকেরই হয়তো এই ভালো অভ্যাসটা হয়। এর পাশাপাশি পত্রিকার খুঁটিনাটি পরে তিনি দিন কাটাচ্ছেন। সম্প্রতি ব্যারিস্টার সুমনের সঙ্গে কারাগারে দেখা করতে যান তার দীর্ঘদিনের সহকর্মী এবং chamber partner M Liton Ahmed. তো বেসরকারি টেলিভিশন চ্যানেল টোয়েন্টি ফোরকে একটা প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। তিনি বলেছেন যে অনেক বদলে গেছেন ব্যারিস্টার সুমন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, কারাগারে ঘুম থেকে ওঠেন ফজরের আজানের আগেই। ব্যারিস্টার সুমনের জেল সঙ্গী হলেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান নজিবুর রহমান। তাদের দুজনের সঙ্গেই একই রুমে থাকেন ব্যারিস্টার সুমন, আর তাদের সঙ্গে সাবেক এক পুলিশ কর্মকর্তাও আছে। জেলে ডিভিশন পেয়েছেন ব্যারিস্টার সুমন। ডিভিশনের বিষয়টা তো বোঝেন, আমজনতা বা আমরা যারা জেলে থাকি এক রুমে পনেরো বিশ জন পঞ্চাশ জন ঘুমায়, একটা বাথরুম ইউজ করতে হয়, খাবার দাবারের মান থাকে আলাদা। বা ডিভিশন হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা ডিভিশন পায়, রাষ্ট্র যাদেরকে গুরুত্বপূর্ণ মনে করে তাদেরকে মোটামুটি জেলের ভিভিআইপি সুবিধাটা দেওয়া হয়। তো তার মানে তারা মোটামুটি ভালোই আছে, বাট জেলে আছে। তিনি কষ্টে আছেন তার সঙ্গে মোবাইল ফোন না থাকায়। স্বাভাবিক, মিডিয়াতে কাজ করা বা আজকের দিনে এসে আমরা আমজনতা একদিন মোবাইলে নেট না থাকলে তো ভাই মনে হয় যে একদিন মানে চব্বিশ বছর, সেখানে কারাগারে দিনের পর দিন আর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটিভ আমাদের মতন মানুষ, তো কি অবস্থা বোঝেন। তো তিনি সেই জায়গাটায় আছেন, কারণ সার্বক্ষণিক আগে মোবাইলে নিজের অ্যাকাউন্টে যেতেন, যেটা পুরোপুরি এই মুহূর্তে বন্ধ। কারাগারে সুমনকে দুটি জাতীয় পত্রিকা দেওয়া হয়, যার খুঁটিনাটি পড়ে তিনি সারাদিন দিন কাটান। যেদিন আদালতে শোনা মানে তোলা হয়েছিল সেদিন মন খারাপ থাকে, কারণ তার হাতে হাত করা পরিয়ে কোর্টে নেওয়া হয়, এটা নিয়ে তার মন খারাপ। সেখানে অন্য সহকর্মীদের দেখেও তিনি আবেগী হয়ে পড়েন। তিনি বলছেন যে জেল জীবন কষ্টের, কারণ সন্ধ্যা নামার মুখেই কারাসেলে ঢুকতে হয়, খাবার খেতে হয়, এটা স্বাভাবিক জীবনে মানা কষ্টকর, আর বাইরের খাবারও তেমন একটা পান না। আর কারাগারে এক পরিবারকে কারাগারে থেকে পরিবারকে অনেক মিস করছেন, কারণ সপ্তাহে একবার ফোনে কথা বলার সুযোগ দেওয়া হয়। স্বাভাবিক, কারাগার কখনোই আনন্দের জায়গা না, এটা বিষাদের জায়গা। যে যখন গিয়েছে সে হয়তো এটা ভালো বলতে পারবে।
তো এই হচ্ছে ব্যারিস্টার সুমনের অবস্থা, অনেক বদলে গেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, হেদায়েত হয়ে গেছেন অনেকটা। তবে ব্যারিস্টার সুমন দিন শেষে আওয়ামী লীগের মধ্যে যতই সমালোচনা আমরা ব্যারিস্টার সুমনকে নিয়ে করি, ওই দুইটা ভিডিওতে হয়তো তার অনেক কিছু প্রকাশ হয়ে গেছে ভেতরের, বা সামহাও অথবা দলকে সাপোর্ট করতে গিয়া তার এই বক্তব্যগুলো তিনি দিয়ে দিয়েছিলেন। কিন্তু এমনিতে আওয়ামী লীগের সারা বাংলাদেশের নেতাকর্মীদের মধ্যে কম্পেয়ার করলে আওয়ামী লীগের ভালো যে মানুষগুলো আছে আমার কাছে মনে হয় তাদের মধ্যে ব্যারিস্টার সুমন একজন। যদিও আন্তর্জাতিক যে বিচার ট্রাইব্যুনাল সেইখানে তার একটা ভূমিকা।
এই যে আপনারা তো দেখলেন ব্যারিস্টার সুমনকে নিয়ে সবাই কি বলতেছে। অনেকে কিন্তু আদালত প্রাঙ্গণে ব্যারিস্টার সুমনকে নিয়ে মিছিল দিচ্ছে, আবার অনেকে ব্যারিস্টার সুমনের বিপক্ষেও কথা বলতেছে, মানে বিপক্ষে গিয়ে মানে হই হুল্লোড় করতেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মতামত নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। এগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং এখন বলে যান আপনারা কি চান, ব্যারিস্টার সুমনের মুক্তি চান নাকি ব্যারিস্টার সুমন জেলেই থাকবে? আপনাদের মতামতটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এই কমেন্টের উপর নির্ভর করে আমি নেক্সট আরেকটি ভিডিও করব। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।